মিথ্যা কথা বলার সাথে সাথে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক নষ্ট হয়ে যায়। আর কারো উপকার যদিও না করতে পারেন, কারো ক্ষতি করবেন না। আমি যেন সুপথে থাকতে পারি, আপনাদেরকেও যেন আপনারা বাবারে আল্লাহ কোরআনে বলছে আল্লাহ ইয়াদিল্লু মাইয়াশা ওয়া ইয়াহদি মাইয়াশা, আমি আল্লাহ যাকে হেদায়েত করি না সে হেদায়েত। এ আমিটা কে? এ আমিটা হইলাম আমি। এ আমি গোলাম মঈনুদ্দিন যদি হেদায়েতের পথে না আসি, মিথ্যা কথা না ছাড়ি, সিটারি না ছাড়ি, স্বয়ং নবী উইটা আইসাও আমাকে এই আমিটাই আমি, এ আমি আল্লাহ, এ আমি গোলাম মঈনুদ্দিন যদি বাটফারি না ছাড়ি, আবু জাহেল যে ছাড়ে নাই নবী বুঝাইয়া পারছে? এই আমিটাকে চিনেন, এই আমিটাই আমি। বর্তমান যুগ খুব ক্রিটিক্যাল, সাবধানে থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, খাওয়া দাওয়া করবেন, নিজকে ভালোবাসবেন, নিজের প্রতি যত্নশীল হবেন, ধন সম্পদ কবরে নিবেন না। মাজার ব্যথা, দাঁতের ব্যথা, একটা ভালো ডাক্তার দেখাইলে একটু শান্তিতে থাকবেন, এগুলা করবেন, একটু ফল ফ্রুট খাবেন, আঙ্কুর বেদানা এগুলো কিনি খাবেন, এ পকেটে টাকা লইয়া কবরে যাইয়েন না, একটু শরীরে দেন, একটু ভালো বিছনা, ভালো বেডশিট, ভালো একটা জামা কাপড় পরেন, একটু বডি স্প্রে মারেন, একটু আতর মাখেন, নিজের বেডিংটা, নিজে যে জায়গা শোন ওই বেডশিটটা প্রত্যেক সপ্তাহে একবার ধুইবেন, ধৌত করবেন, নিজের প্রতি যত্ন নিবেন। একটু বেদানা একটা আনার কিনে খান, একটা আপেল কিনে খান, একটা বিক্রি করে 100 গ্রাম 50 গ্রাম বিক্রি করে, লইয়া আসতে দুইয়া খান, নিজেকে ভালোবাসেন, একটু দেন, নিজেরে দেন। বহুত তো দুনিয়ারে দিয়ে গেলেন, বাড়ি ঘর টাকা পয়সা বহুত কষ্ট করে গেছেন, নিজের অনেক আরাম নষ্ট করছেন, এখন একটু নিজেরে দেন, নিজের প্রতি যত্নশীল হন, একটা ভালো ডাক্তার দেখে একটু ওষুধ খান। এই কথা রেখে আমি যেন সুপথে থাকতে পারি, আপনাদেরকেও যেন আপনারা বাবারে আল্লাহ কোরআনে বলছে আল্লাহ ইয়াদিল্লু মাইয়াশা ওয়া ইয়াহদি মাইয়াশা, আমি আল্লাহ যাকে হেদায়েত করি না সে হেদায়েত। এ আমিটা কে? এ আমিটা হইলাম আমি। এ আমি গোলাম মঈনুদ্দিন যদি হেদায়েতের পথে না আসি, মিথ্যা কথা না ছাড়ি, সিটারি না ছাড়ি, স্বয়ং নবী উইটা আইসাও আমাকে এই আমিটাই আমি, এ আমি আল্লাহ, এ আমি গোলাম মঈনুদ্দিন যদি বাটফারি না ছাড়ি, আবু জাহেল যে ছাড়ে নাই নবী বুঝাইয়া পারছে? এই আমিটাকে চিনেন, এই আমিটাই আমি। এই আমিকে ধরেন, আমিটা কে জানেন, নিজেকে ভালোবাসতে চেষ্টা করেন। এ আমি আল্লাহ, এ আপনার গানের সারের নিকটে যে আছে, এ সে যদি ভালো পথে না চলে, তাকে যদি ভালো পথে না রাখেন, তারা যদি সুপথে না রাখেন, এ চন্দ্র টুকরা করলেও নবী চন্দ্র টুকরা কইরা দেখাইয়া পারছে? আমি গোলাম মঈনুদ্দিন সারা জীবন বললেও হেদায়েত হবেন না। নিজেকে আনতে হবে সুপথে, নিজেকে আনতে হবে সৎপথে। এই কথা রেখে আমি আমার আলোচনা এখানে সংক্ষিপ্ত করলাম। কথার চলে ভুল বেয়াদফি হলে আপনাদের পায়ে হাত রেখে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।